নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। চলুন তবে আপনাদের সাথে নিয়ে এখন থেকে আমার দিনের শুরুটা করা যাক। সকালবেলা উঠে পড়েছি কিছুক্ষণ আগে। উঠে একটু সময় ধরে একটু মেডিটেশান, একটু এক্সারসাইজ এই সমস্ত করার পরে বাইরে এসেছি ব্রাশটা হাতে নিয়ে একটু বাইরের আবহাওয়াটাকে অনুভব করার জন্য। তারপরে ঘরে এসে আপনারা তো প্রত্যেক দিনের মতন আপনারা জানেনই যে আমি সকালবেলা উঠে একটু গরম জলের সঙ্গে একটু লেবু মিশিয়ে খাই। আর এর খাওয়ার উপকারিতাটা আপনারা মোটামুটি সকলেই জানেন যে কতখানি উপকার আছে আমাদের শরীরের পক্ষে একটু পাতিলেবুর রস, তার সঙ্গে একটু গরম জল খাওয়াটা। তো যাই হোক, বসিয়ে দিয়েছি গ্যাসে দু গ্লাস মতন গরম জল, আর এই যে লেবুটাকে চিপটে জলের সঙ্গে মিশিয়ে দেবো ভালো করে। একটা অভ্যাস হয়ে দাঁড়িয়েছে জানেন, প্রত্যেকটা দিন এই একটু লেবু খাওয়া, একটু জলের সঙ্গে মিশিয়ে সকালবেলা উঠে না খেলে কেমন যেন কাজে আমি একেবারে এনার্জি পাই না জানেন। সেই জন্য ঝটপট করে এই যে একটুখানি গরম জলটা করে নিলাম। আজও ভীষণ তাড়াহুড়ার মধ্যে দিয়ে সকালটা কাটছে, তার একটাই কারণ আজ হচ্ছে আদিত্যর আবার ম্যাথ এক্সাম। তো যাই হোক, ওই এক্সাম ম্যাথটা তো একটু চাপের বিষয়, যদিও বা ওদের কোনো চিন্তা নেই, আমরা গার্জিয়ানরা প্যারেন্টসরা যতটা চিন্তা ভাবনা করি ওদেরকে নিয়ে, ওরা তো এখনও শিশু, ওরা এত কিছু এখনও বোঝে না যে পরীক্ষাটা কেমন বিষয়, যে আমাকে ওর থেকে বেশি পেতে হবে সেই বিষয়টা না এখনও বোঝে না। তো যাই হোক, সেই জন্য একটু চাপে আছি। তো ঝটপট করে জলটাকে একটু খেয়ে নেব। আমাকে একটা দিদিভাই, উনিও ইয়োগা করেন, তো আমাকে বলেছিল, অঙ্কনা তুই কখনও দাঁড়িয়ে দাঁড়িয়ে জলটা খাবি না, যে কোনো জল খাস না কেন বসেই কিন্তু সবসময় খাবি। তো তারই কথা মাথায় রেখে এখন থেকে যখনই জল খাই আমি কিন্তু অবশ্যই বসেই খাই। এদিকে আপনাদের দাদাভাইও ঘুম থেকে উঠে পড়েছে, ওর জন্য বসাবো একটু লিকার চা। এ তো আপনারা জানেন যে আমার ঘরে কখনোই দুধ চা হয় না। ওই ভুল ভবিষ্যৎ যখন মনে খুব সাধ জাগলো তখন একটু হয়তো দুধ চা করে আমি খাই, নতুবা আমার আপনাদের দাদাভাই তো একেবারেই দুধ চা খেতে চায় না। এদিকে একটুখানি লাল চা করে দেবো, তারপরে আবার এদিকে জলের বোতল ভরা, এটা ওটা নানান বিধন কাজ লেগেই থাকে জানেন। যখনই ভাবি যে এখন একটুখানি শান্তভাবে বসবো, তখনই মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে যে না, এই কাজটির পরে তো আমাকে এই কাজটা করতে হবে। তো যাই হোক, এদিকে সমস্ত জলের বোতলগুলোকে জল ভরে নিয়েছি, একে একে রেখে দিলাম। চলুন বাইরেটা একটু ভালো করে ঝাড় দিয়ে নেব। আজ তো গণেশ পুজো, গণেশ পুজোর দিনটা একটু বাইরে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন না করলেও মনটার মধ্যে খুঁতখুঁত করবে। তো যাই হোক, গণেশ পুজোর দিন ভেবেছিলাম হয়তো বাচ্চাগুলোকে স্কুলটা ছুটি দেবে, কিন্তু সেটা আর নয়, স্কুলটা ঠিক হবে, পরীক্ষাটা বন্ধ হয়নি, হয়তো এই পরীক্ষার জন্যই গণেশ পুজোতে ছুটিটা দেয়নি জানেন। যাই হোক, চলুন এই যে কুলের কাঁটাটা, এটা দেওয়াতে যে আমার কতখানি উপকার হয়েছে, ছাগলগুলো ঘুরে ফিরে চলে যায় কিন্তু আমার গাছের দিকে আর যেতে পারে না। ঝটপট করে এবার ঝাড় দিয়ে নেব। চলুন, খুব একটা যদিও বা নোংরা হয়েছিল না, ওই ঘর ঝাড় দিয়ে যতটুকুন যা নোংরা ফেলেছিলাম তাকেই আবার ঝাড় দিয়ে বাইরেটা ভালোভাবে পরিষ্কার করে নেব। আসলে লক্ষ্মীশ্রী তো আমাদের পরিচ্ছন্ন পরিষ্কার থেকেই আসে। আমরা যত ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো, লক্ষ্মীশ্রী ততই সেখানে কিন্তু বিরাজমান হয়ে থাকবে। তো এই কথাটা যতবার ভাবি যে না, নিজের কষ্ট হলেও আগে ঘর বাড়িগুলোকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তো সেই জন্যই কিন্তু ঝটপট করে এই যে কাজে লেগে পড়লাম। এরপরে আবার আদিত্যকে পড়াতে বসতে হবে, ওকেও ঘুম থেকে তুলে একটুখানি ব্রাশ করিয়ে দেবো। তার আগে ভাবছি আজ একটু ওকে জল মুড়ি দেবো, কারণ প্রত্যেকটা দিন তো একরকম খাবার খেতে কারোরই ভালো লাগে না। আজ তাই ওর জন্য একটু জল মুড়ি ভিজিয়ে রাখলাম, সঙ্গে একটু সামান্য মিষ্টতা কোনো কিছু দিয়ে দেবো। ভাবছি একটু নকুনদানা নতুবা একটু চিনি বা একটু বাতাসা দিয়ে দেবো এর ভেতর, খেতে একটু ভালো লাগবে। এদিকে আদিত্যর ব্রাশটাও হয়ে গেছে করা, ওকে এখন মুখটা ধুইয়ে দেবো। ওরা আসলে বেসিনের ওপরে টাও নাগাল পায় না, যার জন্য ওকে এখনও আমার কিন্তু মুখটা ধুইয়ে দিতে হয়। আর সব থেকে সব বড় কথা হচ্ছে এই বেসিনের নিচের দিকটাতে এত পরিমাণে কেন্নর উৎপাত, ছেলেটা ওই কেন্ন দেখেও বড় ভয় পায় জানেন। সেই জন্য ওই যে নিচে একেবারে পা দেবে না, বেসিনের কাছে যাবে না, সেটা নিয়েই ওকে আমি বকছিলাম যে প্রত্যেকটা দিন ফিনাইল দিয়ে আমি ঘরটাকে এতভাবে মুছি, তুই তারপরেও এইখানে দাঁড়াবি না? এই অত্যাচার সহ্য করা যায় বলুন তো? চলুন, হয়ে গেছে ওর মুখ ধোয়ানো। তারপরে যে এক গাদা বাসন কোসন পড়ে আছে, থাকি তো মাত্র দুটো প্রাণী, তার জন্য দেখুন কত বাসন কোসন ইউজ হয়, বড় সমস্যার একটা বিষয়। যাই হোক চলুন, সব বাসন কোসনগুলোকে আগে জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিয়েছি, তারপরে একে একে এখন মেজে নেব। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওর মধ্যে দিয়ে আপনারা যদি ভিডিওটা দেখার পরে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর আমি যে কোনো ভিডিও দিই না কেন সবার আগে নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আর আমার ভিডিওর মধ্যে কোথায় ভুল ত্রুটি হচ্ছে সেটাও অবশ্যই আপনারা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে আমি সেটা পরে পরবর্তী ভিডিওতে ভুলটা আমি না করি। আপনারা প্লিজ একটু আমায় সাপোর্ট করবেন, এইটুকু অনুরোধ আপনাদের সকলের কাছে আমার রইল। চলুন এবার ঝটপট করে বাসনগুলোকে ধুয়ে নিই। বাসন ধোয়ার পরেও আরও অনেক কাজ রয়েছে, আবার স্নান করে আদিত্যকে আবার স্কুলে নিয়ে ছুটতে হবে। স্কুলে গেলে না প্রায় পাক্কা দেড় ঘন্টা আমরা সকল গার্জিয়ানরা মিলে বসে বসে আড্ডা দিই, গল্প করি, নানানবিধ গল্প। কিন্তু আজ থেকে সেটা বন্ধ হয়ে যাবে, কারণ এই যে যে একটা সময়, এই সময় কাটানোটুকুন মুহূর্তটা সত্যি একটা রিল্যাক্স ফিল হয়। নানান রকম কথা কানে আসে, সকলের দুঃখ, সকলের হাসি মজা, কত রকম আনন্দের মধ্যে দিয়ে আমরা ওই দেড়টা ঘন্টা কাটাই। আজ থেকে সেটা আবার বন্ধ হয়ে যাবে। কবে আবার সকলের সঙ্গে দেখা হবে প্রায় পাঁচ ছ দিন পরে। তো যাই হোক, বাসন কোসন ধোয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমি ভালো করে এই যে বেসিনটাকেও পরিষ্কার করে নেব। রান্নাঘরটাকে কিন্তু সব সময় চেষ্টা করবেন, সকলকেই বলছি যাদের এ ছোটো রান্নাঘর বা মাটির রান্নাঘর তো যা হোক না কেন রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবার, কারণ রান্নাঘরেই যে মা লক্ষ্মী বিরাজ করে সেটা আমরা সকলেই কিন্তু জানি। তো সেই জন্যই চেষ্টা করি সবসময় যেরকমই থাকুক না কেন, হোক না সেটা আমার ভাঙাচোরা ঘর, তবুও সেটাকে আমি গুছিয়ে রাখবার চেষ্টা করি। যেটুকুই থাকুক না কেন আমি তা দিয়েই আমার ঘরটাকে সুন্দরভাবে সাজিয়ে রাখবার চেষ্টা করি। তো এদিকে যে আমি বেসিনটাকেও কিন্তু গল্প করতে করতে ভালো করে পরিষ্কার করে নিলাম। চলুন, বেসিনে আসলে আমাদের তো খুব একটা নোংরা, আমাদের ওই এঁঠো কাটা নিজেরা যেটা খাই সেই এঁঠো কাটাটাই কিন্তু আমাদের এখানে পড়ে, তাছাড়া তো এক্সট্রা কোনো ইয়ে পড়ে না, সেই জন্য খুব একটা আমার ঘেন্না কিন্তু করে না। আমি অনেকের ভিডিওতে কমেন্ট পড়ে পড়ি, দেখি যে সেই সমস্ত ভিডিওগুলোতে বলে বেসিনটা হাত দিয়ে মাজছো ঘেন্না লাগে না, কিসের ঘেন্না আমি এইটাই বুঝতে পারি না। তো যাই হোক, এই যে প্রত্যেক দিনের মতন আজও আপনাদের সামনে সেই পিগি বক্সটা আমি এনে হাজির করলাম। পিনাকেশ দাদাভাই আমাকে একটা কমেন্ট করেছিলে যে বোন তোমার ওই বক্সটার দাম কত নিয়েছিল? এটার দাম আমার পড়েছিল একশো পাঁচ টাকা। তো আর এটাতে জমানো যাবে দশ হাজার টাকা মতন। আপনি চেষ্টা করলে আপনারা আরও বেশি জমাতে পারো। তো যাই হোক পিনাকেশ দাদাভাই, তোমার উদ্দেশ্যেই বলছি, দামটা নিয়েছে একশো দশ টাকা মতন দাম ছিল, সেটাকে ডিসকাউন্ট আমরা আরও পেয়েছি। আর এটা আমি এই যে দশ হাজার টাকা মতন জমাতে পারবো। যখনই আমি কোনো টাকা রাখি না কেন বা আমার ছেলে টাকা রাখে না কেন, ওর ভেতরে উপরে একটা করে টিকমার্ক দিয়ে রাখি। তো যাই হোক, তারপরে কিন্তু এদিকে আমি আদিত্যকে বসিয়ে দিয়েছিলাম সেই জলমুড়িগুলোকে খেতে, কিন্তু দুঃখের বিষয় ছেলেটা কিছুতেই একা হাতে খাবে না, ওকে আবার খাইয়ে দিতে হবে। এদিকে আমি সমস্ত বালিশ কাঁথাগুলো গুছিয়ে নিয়েছি, তারপর আবার আদিত্যকে পড়াতে বসতে হবে। একটুখানি হালকা ফুলকা ভাবছি ঘরে প্র্যাকটিস করিয়ে নেব যে সব কিছু ওর মনে আছে না সব ভুলে গেছে। তো যাই হোক, এই যে এইদিকে এই বিছানার চাদরটাকেও ভালো করে একটু টেনে টেনে পরিষ্কার করে নেব। আমার আবার বিছানার চাদর টাদর গুছিয়ে থাকলে বড় বিরক্ত মনে হয় জানেন। চলুন, হয়ে গেছে আলনাও গোছানো, আর যা দু একটা জামা কাপড় আছে সেগুলোকে ধুতে নিয়ে যাব। চলুন, ওকে হোম টাস্কটা বসিয়ে দিয়ে তারপরে আবার যাব স্নান করতে। ওকে বসিয়ে দিয়ে স্নানটা করেই তারপরে রেডি হয়ে ওকে আবার স্নান করিয়ে খাইয়ে দাইয়ে নিয়ে ছুটতে হবে স্কুলে। ওকে বারবার করে বলছি, বাবা যেগুলো পারবি না অবশ্যই ম্যামের কাছে কিন্তু জিজ্ঞাসা করে নিবি, তুই একদম মাতব্বরি করতে যাবি না। ওর একটাই উত্তর, আমি তো সব পারি, আমি কেন ম্যামের কাছে জিজ্ঞাসা করতে যাব। এই যে ব্লু কালারের একটা বক্স দেখতে পাচ্ছেন, সেদিন আপনাদের দাদাভাই বাড়িতে গিয়েছিল তখন ওর জন্য নিয়ে এসেছিল। ভাসুরের ছেলের কাছে দেখেছে এই বক্স, ওরও ভালো লেগেছে, ওর ছেলের জন্য আনবে। সঙ্গে সঙ্গে একেবারে এসেছে। আসলে বলে না মেঘ না চাইতে জল। আমার ছেলে, আমি এই যে সত্যি কথা বলতে আমরা ছোটোর থেকে অনেক কষ্ট পেয়ে বড় হয়েছি। পেন্সিল বক্স আমাদের ছিলই না বলতে গেলে। বড় হয়েছি যখন, তখন নিজেরা যখন ইনকাম করতে পারলাম তখন অনেক শখ আহ্লাদ পূরণ করেছি, কিন্তু ছোটোবেলাতে সত্যি অনেক কষ্ট পেয়েছি। তো যাই হোক, এদিকে কিন্তু ওই পেন্সিল বক্সটার কথা বলতে গিয়ে আলাদা একটা কথা ঢুকে গেল। তোর বাবা কিন্তু সত্যি মেঘ না চাইতে জল, এরকম একটা বিষয় আমি কেন বললাম, যখন যা দরকার তার আগে থেকেই সমস্ত কিছু আমার ঘরে ম্যানেজ করে রেখে দেয় বাচ্চার জন্য। তারপরে আমি সোজা কিন্তু এদিকে চলে এসেছি ওকে পড়াতে বসিয়ে দিয়ে কিচেন রুমটাকে একটু হালকা হাতে মুছে নেবার জন্য। কারণ কিচেন রুমটা সত্যি কথা বলতে একটু ধুলো ময়লা পড়লেই না একটু কেমন ঘৃণা ঘৃণা মতন লাগে। রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে একটা মনের মধ্যে শান্তিও থাকে, ভালোও লাগে রান্না করতে আসলে। তো সেই জন্য রান্নাঘরটাকেও পরিষ্কার পরিচ্ছন্ন করে ভালো করে মুছে নিয়েছি। চলুন এবারে সকালবেলা টিফিনটা বানাবো। আমি তো একটুখানি ভাবছি পেঁপে সিদ্ধ করে নেব। সকালবেলা একটু পেঁপে সিদ্ধ খেয়ে টিফিনটা করে স্কুলে চলে যাব। আপনারা তো মোটামুটি সকলেই জানেন যে পেঁপে সিদ্ধ খাওয়াটা কতটা ভালো শরীরের পক্ষে। তো যাই হোক, সেই জন্যই সকালবেলা একটুখানি পেঁপে সিদ্ধ বসিয়ে দিলাম প্রেশার কুকারে। ওটা আমি খেয়ে নেব আর আদিত্যর জন্য করব একটুখানি ভাবছি ম্যাগি। আজ একটুখানি বাইরেটা আপনাদেরকে দেখাই। অনেকেই আপনারা কমেন্ট করে যে দিদি ভাই তোমার বাইরেটা ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। এই হচ্ছে আমার কোয়ার্টার। আগে আমার কোয়ার্টারের রঙটা কিন্তু একেবারেই অন্যরকম ছিল, অন্য কালার ছিল, সেটা ইয়েলো কালার ছিল মনে হয়। হ্যাঁ, সেটা ইয়েলো কালার ছিল। আর তারপরে কিন্তু কালারটা চেঞ্জ করে হোয়াইট কালার করে দিয়ে গেছে। অনেক দিন হলো গাছগুলোকে পরিষ্কার করা হয় না জানেন, তাই আজ ভাবলাম গাছগুলোকে একটু পরিষ্কার করব যদি আমার হাতে সময় থাকে। তাই ভাবলাম একটুখানি ঘুরে দেখে আসি যে গাছগুলোর অবস্থা কি। মানি প্ল্যান্ট গাছের পাতাগুলো দেখেছেন কত বড় বড় হয়েছে। এদিকে ঢ্যাঁড়স গাছে জানেন ঢ্যাঁড়স ধরতে শুরু হয়ে গেছে। এদিকে গাছগুলোও প্রচুর জঙ্গল হয়ে গেছে, সেগুলোকেও ভাবছি একটুখানি পরিষ্কার করে দেবো। দুঃখের বিষয়, রোদ না হলে পরিষ্কার করা একেবারেই যাবে না। তার কারণ একটাই, ভীষণ জোকের উপদ্রব এখানে। কি সুন্দর উচ্ছে গাছে উচ্ছে ধরেছে দেখেছেন? ছোট্ট একটা পেঁপে গাছে কি সুন্দর পেঁপে ধরেছে। ভারী ভালো লাগে তাই না? নিজের হাতে যখন কোনো গাছ লাগানো হয় তাতে যদি নিজে আবার ফল ধরতে দেখা যায়, এর একটা আনন্দের অনুভূতিটাই অন্যরকম। যান চলুন, পেঁপে গাছে তো পেঁপে ধরেছে, কিন্তু কবে তুলে খাবো তার কোনো ঠিক নেই। তবে এই পেঁপেগুলোর থেকে আমার ঘরের সামনে যে পেঁপে গাছটা, সেই গাছগুলোর পেঁপে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। আর পেঁপের ভেতরটাও কিন্তু ভীষণ ভালো, একটুও বীজে ভরা নেই, ফাঁকা নেই। চলুন এই যে চলে এসেছি, এখন একটুখানি ঘরের দিকে যাব। তার আগে আপনাদেরকে একটু আমার বাড়ির পেছনটা দেখাই। কি সুন্দর ফাঁকা মাঠ দেখুন, সবুজে ঘেরা। আর ওই যে দূরে রাস্তাটা দেখতে পাচ্ছেন, গাড়ি যাচ্ছে, ওখান দিয়েই সকলে কিন্তু দীঘাতে যায়। যারাই যাক না কেন ওই রাস্তাটা ধরেই কিন্তু সকলের দীঘাতে যেতে হয়।
পাখিগুলোকে সকালবেলা ওই যে আদিত্যকে যে মুড়ি দিয়েছিলাম সবগুলো তো খায়নি, কিছুটা বেঁচে ছিল এখানে রেখে দিয়ে গেছি, সমস্ত পাখিগুলো এখানে একসাথে সেই মুড়িগুলোকে খাচ্ছে। এদিকে এই যে প্রেশার কুকারে সিটি পড়ে গেছে, চলুন এখন ওটাকে নামিয়ে দিই। চলুন হয়েও গেছে, এবার স্নানটা করাও হয়ে গেছে। এবার ঝটপট করে রেডি হয়ে তারপরে আবার আদিত্যকে নিয়ে স্কুলে যাব। তার আগে ওকে একটু হালকা ফুলকা ভাবছি টিফিন করিয়ে নিয়ে যাব, তার কারণ স্কুলে তো বেশ একটা ঘন্টা থাকতে হবে, সেই জন্য ম্যাগিটাও করে নিয়েছি ওর জন্য। আর এইদিকে এই যে পেঁপেগুলোর মধ্যে সামান্য একটু নুন আর একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, যাতে খেতে একটু ভালো লাগে। একেবারে সাদা মাঠা পেঁপে তো খেতে ভালো লাগে না, সেই জন্য একটু নুন লঙ্কা দিয়ে দিলাম। চলুন হয়ে গেছে, এবার একটু বসে বসে পেঁপেগুলোকে খেয়ে নিই। চলুন তবে আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল। চলুন তবে আজ এই পর্যন্তই রাখছি, ভালো থাকবেন সকলে।